আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং ঘূর্ণিঝড় ও নিম্নচাপের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ায় শুরু হয়ে যাচ্ছে বিরাট বড় পরিবর্তন। দেশ জুড়ে আবারও শুরু হয়ে যাবে তীব্র গরমের দাপট। তাপমাত্রা পরিস্থিতি টানা এক সপ্তাহ বৃদ্ধি পেতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়া আগামী বারোই মে থেকে দেশ জুড়ে আবারও শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া আগামী ষোলোই মে থেকে একুশে মে পর্যন্ত দেশ জুড়ে আসতে পারে শক্তিশালী বৃষ্টি বলয়। পাশাপাশি বিশে মে থেকে তিরিশে মের মধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে বছরের প্রথম ঘূর্ণিঝড়। তো প্রিয় দর্শক, নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি উপগ্রহ রাডারে চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে রাজধানী ঢাকা বিভাগ হতে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে শক্তিশালী কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলের ওপরে আজ রাতের মধ্যে কয়েক দফা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলাগুলির আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। নতুন মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে এই সমস্ত জেলাগুলিতে। আবহাওয়া পরিস্থিতি যদি অনুকূলে থাকে তবে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। রংপুর বিভাগের জেলাগুলিতে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও তেমন কোনো মেঘের আনাগোনা নেই। মোটামুটি আজকে রাতে রংপুর বিভাগে তেমন বৃষ্টি নাও হতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলেই দেখা যাচ্ছে শক্তিশালী কালবৈশাখীর মেঘের আনাগোনা। প্রায় পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার ওপরেই এই মেঘের আনাগোনা রয়েছে। আজ রাতে পশ্চিমবঙ্গের একাধিক জেলার ওপরে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয় রাজ্যে তেমন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের দু এক অঞ্চলে কিছুটা বজ্রবাহী মেঘের আনাগোনা। চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলেও তেমন কোনো মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এদিকে দেখুন, বঙ্গোপসাগরের আবহাওয়া পরিস্থিতিতে বলা হয়েছে আগামী বিশে মের পর বঙ্গোপসাগরের বুকে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটি পরবর্তী সময়ে দুই থেকে তিন দিনের মধ্যে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে। এর পরবর্তী সময়ে এটি নিম্নচাপে পরিণত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা এখনও সুস্পষ্টভাবে ধারণা পাওয়া যাচ্ছে না। তবে নিম্নচাপ যদি শক্তিশালী আকার ধারণ করে তবেই এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের বর্ডার অঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে অথবা চট্টগ্রাম বিভাগ হতে দেশের মধ্যে প্রবেশ করতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে।
তো এবার আমরা আসছি শুক্রবারের বৃষ্টিপাতের আপডেটে। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে সরাসরি চলে আসলাম বৃষ্টিবাহী মোডে। তো এখান থেকে দেখা যাচ্ছে শুক্রবার সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের বিভিন্ন জায়গার উপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে যে কোনো সময়। এছাড়া ময়মনসিংহ, রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকতে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটা জেলার জন্য একই আবহাওয়া পরিস্থিতি থাকবে এমনটাই দেখা যাচ্ছে। তো আমরা আরও পরবর্তী সময়ের দিকে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রবৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং চট্টগ্রাম বিভাগের দু এক অঞ্চলে, এদিকে কক্সবাজারের দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টি বা বজ্রবৃষ্টি অতিক্রম করতে পারে। সারাদিনের আবহাওয়া দেখা যাচ্ছে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দুপুরের পর থেকে উপকূলীয় অঞ্চল ধরে খুলনা ও সাতক্ষীরার বিভিন্ন অঞ্চলে, সুন্দরবন অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগেরও কলাপাড়া, পাথরঘাটা থেকে চরফ্যাশনের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি অতিক্রম করতে পারে। দেশের অভ্যন্তরের দু এক অঞ্চলে সিরাজগঞ্জের আশেপাশে এবং এদিকে শৈলকুপার দু এক অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টি অতিক্রম করতে পারে। এছাড়া আরও পরবর্তী সময়ের দিকে আমরা চলে যাচ্ছি। তো পরবর্তী সময় দেখুন, রাত্রিকালে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে শক্তিশালী বজ্রবাহী মেঘ দেশে প্রবেশ করতে পারে এমনটাই দেখা যাচ্ছে। এই মেঘ যদি প্রবেশ করে কুষ্টিয়া জেলা থেকে বেশ কিছু অঞ্চলে, শৈলকুপা থেকে শুরু করে এদিকে যশোর, লোহাগাড়া থেকে শুরু করে দেখা যাচ্ছে এদিকে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, এদিকে বাগেরহাটের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ চুয়াডাঙ্গার দু এক অঞ্চলে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে এমনটাই দেখা যাচ্ছে। এছাড়া এদিকে পঞ্চগড় থেকে শুরু করে লালমনিরহাট, গাইবান্ধারও দু এক অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। ভারতের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের আশেপাশ দিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী সময়ের দিকে দেখুন সিলেটের কয়েক অঞ্চলে এবং লাখাই, কিশোরগঞ্জের দু এক অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আকস্মিক বৃষ্টিপাত দেশের কয়েক অঞ্চলে হতে পারে, তবে এই মুহূর্তে কিন্তু সেটা রাডারে দেখা যাচ্ছে না। আকস্মিক বৃষ্টিপাতের খবর রাডারে দেখা যায় না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো আকস্মিক বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়, তাহলে যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখছেন প্রতি ঘন্টার আপডেটে জানিয়ে দেব। এজন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে নতুন কোনো আপডেট উঠে আসলে আবহাওয়ায় কোনো পরিবর্তন হলে আপনাদের সেখানে আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দেশজুড়ে আবারও বারো তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি তাপমাত্রাবাহী মোড। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম তাপমাত্রাবাহী মোডে। তো দেখা যাচ্ছে এদিকে ঢাকা বিভাগ হতে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের একাধিক জেলাতে তাপমাত্রা পরিস্থিতি প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে আগামী এগারো তারিখ নাগাদ তাপমাত্রা সারা দেশেই ছড়িয়ে যাবে। দেখুন, অধিকাংশ জেলা জুড়ে তাপমাত্রা প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে উঠে যেতে পারে এমনটাই পরিস্থিতি। আগামী পনেরো তারিখ পর্যন্ত তাপমাত্রা পরিস্থিতি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এ সময় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। বৃষ্টিপাত হলেও আকস্মিক বৃষ্টিপাত দু এক অঞ্চলে থাকবে। গোমট ভ্যাবসা গরম আটই মে হতে তেরোই মে পর্যন্ত সারা দেশে চলতে থাকবে এমনটাই পূর্বাভাসে জানা যাচ্ছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়া পরিস্থিতি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।